আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এই রমজান মাসে আমাদের একটি নতুন কোর্স আমরা চালু করেছি আমাদের সালাফি দাওয়া প্ল্যাটফর্মের পক্ষ থেকে। সেটা হচ্ছে ফরযে আইন কোর্স। অর্থাৎ একজন মুসলিমের জন্য যেগুলো না জানলেই নয়, মানে একজন মুসলিম হিসেবে যে বিষয়গুলো জানা বাধ্যতামূলক, সে বিষয়গুলো নিয়েই আমাদের এই কোর্সটা সাজানো হয়েছে। আর এই কোর্সের সঞ্চালক হিসেবে আমি থাকছি মোহাম্মদ মোসাব্বিরুল ইসলাম। আর এই কোর্সের ক্লাস নেবেন আমাদের উস্তাদ মাহমুদুল হোসেন ভাই। তো আপনারা যারা কোর্সে যুক্ত হতে চান তার উপরে গুগল ফর্মের লিঙ্ক দেওয়া আছে, গুগল ফর্মের লিঙ্কটা আপনারা পূরণ করে, গুগল ফর্মটা পূরণ করে আপনারা জমা দিন। আশা করছি এই কোর্সটি করলে আপনারা অনেক উপকৃত হবেন, কেননা এই কোর্সটি মূলত একজন মুসলিম হিসেবে প্রত্যেকেরই করা জরুরি। এই জন্য এই কোর্সটি যদি আপনারা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো আশা করছি আপনারা সবাই এই কোর্সটি করবেন। আর দেখা হবে ইনশাল্লাহ আজকে কোর্সে। আজকে এই কোর্সের প্রথম ক্লাস হবে রাত 9:30টায়, 9:30 বাংলাদেশ টাইম, সালাফি দাওয়া প্ল্যাটফর্ম পেজে। সঞ্চালক হিসেবে আমি থাকছি আর ক্লাস নেবেন মাহমুদ হোসেন ভাই। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে কোর্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।